এমন অনেক গাঁ, এমন অনেক শহর, যেখানে এখনও দাঁড়িয়ে আছে পুরনো এক রহস্যময় ঘর। লোকেরা, ব্রিটিশ শাসকেরা যখন ভারতবর্ষে দখল কায়েম করে, তাদের ভয় ছিল এই দেশের মানুষ যদি জেগে ওঠে, তাহলে বিপ্লব হবে অনিবার্য। আর সেই সম্ভাবনাকে দমন করতেই তারা গড়ে তোলে এই বোমা ঘর, বলে বোমা ঘর।
বৃটিশ শাসকরা ভারতবর্ষে তাদের দীর্ঘ শাসনকাল নিশ্চিত করতে প্রতিটি জায়গায় কৌশলগতভাবে তারা এই ধরনের বোমাঘর তৈরি করে। তারই আজ আমরা খাদিম চা বাগান হইতে প্রায় চার কিলোমিটার দূরে গহীন পাহাড়ের ভিতরে চলে আসে। তৈরি করার মূলত অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক দ্রব্য এবং সামরিক সরঞ্জাম রাখার জন্যে। এইসব ঘর তৈরি করে স্কুল, কোর্ট, পুলিশ বাড়ি বা চা বাগানের আশেপাশে। এটিই ছিল সম্পূর্ণ কৌশলগত পদক্ষেপ।
ব্রিটিশ প্রশাসন স্থানীয় চা বাগানে একটি সশস্ত্র বাহিনী বা নিরাপত্তা বাহিনী মোতায়েন করত, বিশেষ করে কোথাও রাজনৈতিক অস্থিরতা বা বিদ্রোহের আশঙ্কা থাকলে। এসব বাহিনীর অস্ত্র ও গোলাবারুদকে আগ্নেয়াস্ত্রের নিরাপদ গুদামঘরে রাখা প্রয়োজন হতো। চা বাগান ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সম্পদ। ব্রিটিশরা এমন জায়গায় নিজেদের প্রশাসনিক ও নিরাপত্তা কাঠামো শক্তিশালী রেখেছিল। কখনো কখনো বাগানের অধীনে এমন গোপন ঘর বানিয়ে রাখত সরবরাহ ও লজিস্টিক ব্যবস্থার অংশ হিসেবে।